বাসায় যদি এত সুন্দর বিস্কিট তৈরি করা যায় তাহলে কিনে খাওয়া দরকার কি? নমস্কার সবাইকে, Jaba's kitchen স্বাগতম। আশা করি সকলেই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। তো বিস্কিট তৈরি করার জন্য আমি এখানে সাদা তেল নিয়ে নিলাম এক কাপ, হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনির গুঁড়া। চিনির গুঁড়া আর তেলটাকে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব এক কাপ ময়দা। তো ময়দাটাকে চেলে নেব, কারণ ময়দার মধ্যে অনেক সময় অনেক কিছুই দানা দানা থেকে যায়, তো সেজন্য ময়দাটাকে একটু চেলে নিতে হবে। এখন দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটাকেও একটু চেলে নেব। বেসনটা দেওয়ার কারণে কিন্তু বিস্কিটগুলো একটু বেশি মচমচে হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। হাফ কাপ দিয়ে দিলাম সুজি আর হাফ কাপ দিয়ে দেব গুঁড়া দুধ। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। যদি মনে হয় তেলের পরিমাণটা বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আবারও একটু ময়দা দিতে পারেন। সবশেষে দিয়ে দিব এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা কিন্তু প্রথমেও দেওয়া যায়, শেষেও দেওয়া যায়, সেটা কোনো সমস্যা নেই, এক সময় দিলেই হলো। আবারও একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি বেকিং পাউডারের সাথে। এখন বিস্কিটের শেপ দিয়ে দিব। তো বিস্কিটগুলো তৈরি করার জন্য আমি এখানে গোল গোল করে তৈরি করে নিচ্ছি। আপনাদের পছন্দ মতো আপনারা শেপ দিতে পারেন। তো আমি বিস্কিটগুলো এভাবে একটা স্টিলের প্লেটে তৈরি করব। তো ছোট ছোট করে স্টিলের প্লেটে তৈরি করে নিচ্ছি। তো একে একে সবগুলো বিস্কিট আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখার সৌন্দর্যের জন্য উপরে একটু বাদাম ছিটিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে কাঠবাদাম অথবা পেস্তা বাদাম যে কোনো বাদামই দিতে পারেন। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের উপরে এভাবে প্লেটটাকে বসিয়ে দিতে হবে। তো প্লেটটা আমার একটু বড় হয়ে গেছে, সেটা কোনো সমস্যা নেই, এভাবেও কিন্তু হয়ে যাবে। এভাবে বিস্কিটটা তৈরি হতে সময় লাগবে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, কিন্তু বিস্কিটটা তৈরি হতে সময় লাগবে। দেখুন বিস্কিটটা ফুলে কিন্তু ডাবল হয়েছে, অনেক বড় বড় হয়ে গেছে বিস্কিটটা। আর দেখুন নিচের অংশটাও পারফেক্টভাবে একটা সুন্দর কালার চলে এসেছে। এভাবে যদি আমরা বিস্কিট বাসায় তৈরি করতে পারি তাহলে কিনে খাওয়ার দরকার কি? আর এভাবে বিস্কিট তৈরি করে কিন্তু আপনারা এক থেকে দুই মাস মতো সংরক্ষণ করতে পারেন বেশি বেশি করে তৈরি করে। তো একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি বিস্কিটটা কতটা পারফেক্ট হয়েছে এবং মচমচে হয়েছে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।